গাইজ, আমি এখন রেডি হয়ে গেছি। Good morning everyone, welcome back to my new vlog. দেখো, এরকম একটা শাশুড়ির শাড়ি পরে নিয়েছি, আর এরমভাবে আমি আজকে নিজেকে রেডি করে নিয়েছি। তো আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনের মাধ্যমে জানিও। আর এখন চলে যাচ্ছি বিপত্তারিণী পুজো দিতে। আজকে তো বিপত্তারিণী পুজো, তো চলো, welcome back to my new vlog. My channel is Mon Mishti Mithai. মন মিষ্টি মিঠাই চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন ব্লগ স্টার্ট করছি। I hope তোমাদের এই ব্লগটা অনেক ভালো লাগবে। তো let's go. সামনে বসলে পরে সুবিধা হতো।
না, না,
তুষের আংটি আর এই আংটি তুলে নি, যখন লাগবে তখন।
দাঁড়াও, ঠাকুর মশাই এখন আর হবে, সবাই ভিতরে আছে।
লাস্টে তুলবো। তো আজকের দিনটা এরমভাবেই আমি কাটালাম। তো আজকে বিপত্তারিণী পুজো ছিল, খুব সুন্দর করে পুজো দিয়েছি। আর তোমাদের সাথে শেয়ার করব একটা বিষয়, যে এই প্রথম কোনো একটা গ্রামের পুজো আমি এত ভালো করে দেখলাম, যে এত সুন্দর নিষ্ঠা করে পুজো হয়। আমাদের কলকাতাতেও খুব সুন্দর নিষ্ঠা করে পুজো হয়, কিন্তু গ্রামের পুজোর যে একটা আলাদা মাধুর্য আছে, সেটা কিন্তু দেখতেই পেলাম। তো বন্ধুরা, তোমরা দেখেইছো, যতটা সম্ভব দেখাবার আমি দেখানোর চেষ্টা করেছি, কেন কি নিজেই পুজো করছিলাম, তো সেই জন্য অতটা ভিডিও করতে পারিনি। তো ইচ্ছা আছে নেক্সট ইয়ার খুব ভালো করে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব।
তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট দিন আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো mon❤misti❤mithai। আজকের মতন টাটা, গুড নাইট।